এটা কিন্তু মূলত তরমুজ ক্ষেত। আমি কিন্তু তরমুজ খেতে আসছি। তবে এখানে আসার পরে আমি দেখলাম বাগানটা খুব সুন্দর, বা তরমুজ যে করছে এখানে, আসো, মানে খুব সুন্দর। পুরো ক্ষেতের মধ্যে মোটামুটি ফল ফ্রুট মোটামুটি ভালোই হয়েছে। তবে এখানে যে মালিক আছে বা কি আছে আমি খুঁজে বের করব, ওনার সাথে আমি কথা বলবো যে ফলাফল এবছর আশানুরূপ কি পাচ্ছে তারা। তো দেখা যাচ্ছে ক্ষেতের মাঝখানে মালিক মনে হয় দাঁড়ায় আছে, কাজে ব্যস্ত। সত্যি এরকম ভরা খেতে আসলে যখন ফল খেতে হয়ে থাকে, মানে খুবই ভালো লাগে। আমাদের যে এতটা ভালো লাগতেছে, যে মালিক তার না জানি কতটা ভালো লাগা কাজ করতেছে। তাই তোমরা আসো, এদিকে আসো। নাম কি তোমার? হ্যাঁ, আসো আসো। নুর ইসলাম। কোন বাড়ি তোমরা? এই বাড়ি না? আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ক্ষেত তো আপনাদেরই না?
হাজি।
আর কেমন এখন আপনার এই ফলাফল কি এ পর্যন্ত বিক্রি করছেন কিছু?
না না, বিক্রি হয়নি।
বিক্রি হয় না এখনো না? তো কি এমনি কাস্টমার আসে না?
কাস্টমার আসে, এখন কাস্টমার আসলেও মাল তো এখনো তেমন বেশি আইছে না, বাড়তি হয়েছে না আবার।
তরমুজ বেচছে তো।
বাড়তি হয়েছে না এখনো? তা কতদিন লাগবে আরো এগুলো মালগুলো আসতে?
আরো সপ্তাহ 10-15 দিন লাগবে, 10-15 দিন যাবো গা।
10-15 দিন।
ফাঁকা হয়ে গেছে।
তো এই যে সাইজ যে মালগুলা, এগুলো তো মনে হয় লাল হয় না এখনো মনে হয় না?
না না,
ভালো হয়েছে, হয়েছে।
হ্যাঁ, এখন তো আবার মনে হয় হালকা, আর মনে হয় 10-15 দিন নাকি এরকম লাগবে।
আবার 10-15 দিন।
না, বড় হয়েছে,
তো প্রতি বছরই কি এটা করা হয়?
হ্যাঁ, প্রতি বছর এই ক্ষেত হয় না, অন্য ক্ষেত করা হয়, কিন্তু এই চাষটা করা হয় সমস্যা।
আচ্ছা, আপনারা যে টাকা খরচ করেন এই ক্ষেতের মধ্যে, বছর শেষে যখন ক্লোজ করা হয় তখন কি আয় উন্নতি কেমন, মানে লাভ কেমন থাকে?
এটা মনে করেন ফলের দিক দিয়ে যদি ফল ভালো হলে তো আয় উন্নতি হয়, আর ফল না ভালো হলে তো আয় উন্নতি।
বুঝতে পারছি। তো অন্যবারের চেয়ে কি এই বছর কি একটু ফল কি বেশি মনে হইতেছে খেতে?
ফাঁকা হয়েছে তরমুজ।
না না, এই বছর জামের ফল কম, আর ওই গাছ মরে গেছে অনেক।
কম। তো ভাইয়ের নামটা জানি কি?
আমার নামটা মোহাম্মদ মোজাম্মেল।
মুজাম্মেল ভাই। প্রিয় বন্ধুরা, মুজাম্মেল ভাইয়ের আজকে এত সুন্দর কৃষিতে ছিলাম, তবে এখানে আসার পরে ভাইয়ের সাথে কথা বলে আমার অত্যন্ত ভালো লাগছে। আর কৃষকদের যে আশানুরূপ যে তাদের প্রাপ্তি, এটা তারা পাওয়াটা অনেক সময় কঠিন হয়ে যায়, কারণ সিজন তো সবসময় সমান থাকে না। অনেক সময় মাল বড় হয় কম, আর দেখা যায় বাজারজাতকরণের মধ্যে অনেক সময় ঝামেলা হয়ে যায়। তো সব দিক মিলায় মানে খুব একটা এখন তারা ফলাফল ওইরকম পায় না এখনো, তবে তারা আশাবাদী হয়তো সামনে ভালো কিছু। এই যে দেখেন ক্ষেতের মধ্যে এটা মিষ্টি লাউ ক্ষেত, এই যে লাউ কত সুন্দর লাউ হয়ে আছে। ওয়াও, এটা আপনারা একটু দেখাইয়া দিই লাউটা। এই যে দেখেন ফসল, কাছে কাছে আসো, কাছে। এই যে লাউ, এটা লাউ ক্ষেত, মিষ্টি লাউ। সবজি কিন্তু আমার অনেক প্রিয়, কারণ সবজি যত বেশি খাবেন আপনার অনেক রোগ থেকে মুক্তি পাবেন, বেশি বেশি সবজি খাবেন। যাই হোক, খুব ভালো লাগছে। ক্ষীরাও আছে সাথে না ভাই? এই যে ক্ষীরা।
এটা না, এটা না হয়ে আছে।